দুই মিনিটের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলবার জন্য আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন যে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছে। আমার ইউটিউব চ্যানেলে আজকে অলরেডি একটা ভিডিও আপলোড দিয়েছি, যে কারণে আজকে আর নতুন কোনো ভিডিও দিলাম না বা সময়ও নাই, কাজে চলে আসছি। শুধু লাইভে আপনাদেরকে মেসেজটা শুধু দিয়ে দেওয়ার জন্য যে জামায়াতে ইসলামকে নিষিদ্ধ এই মুহূর্তে কেন? তাদের নেতাদেরকে যখন ফাঁসি দেওয়া হয়েছে তখন তো কেউ কিছু বলার ছিল না এই দেশে, তখনই করতে পারতো। হঠাৎ করে এখন কেন? শেখ হাসিনার বক্তব্য যদি শোনেন, প্রতি কথায় কথায় শুধু জামাত জামাত জামাত, মনে হচ্ছে বিএনপি কিছু করে না এবার আন্দোলন, বিএনপির প্রতি তার কোনো ক্ষোভই না, এরকম মনে হচ্ছে। তো জামায়াতে ইসলামী জামায়াত ইসলামী কেন করছে? এর কারণ হচ্ছে জামায়াতের নামের শেষেই যে ইসলাম শব্দটা আছে, এই ইসলামটাকে সে বিক্রি করে গত পনেরো বছর ধরে পশ্চিমাদেরকে বোকা বানিয়েছে। এইবারও সে চাচ্ছে সেইভাবে বোকা বানাতে। অতএব আমার বিশ্বাস বাংলাদেশের মানুষও এখন আর সেটা গিলছে না, বহির্বিশ্ব সেটা গিলবে না। আমি মনে করি যে জামায়াতে ইসলামের এই যে আন্দোলনটা, এই আন্দোলনটার সাথে জামায়াত এবং ইসলাম শব্দটাকে ট্যাগ দেওয়ানোর জন্যই হাসিনা এই মুহূর্তে জামায়াতের বিরুদ্ধে এই পদক্ষেপটা নিয়েছে। এবং জামায়াতে ইসলামের এক হচ্ছে আন্দোলনটাকে তারা শিবির, জামায়াত, জঙ্গি এই ট্যাগ দিয়ে তারপরে ই করতে চাচ্ছে। আরেকটা হচ্ছে যখন জামায়াতকে নিষিদ্ধ করা হবে, জামায়াত সঙ্গত কারণে মাঠে নেমে আসবে এবং মাঠে নেমে এসে তারপরে তারা একটা আন্দোলন টান্দোলনে যাবে, একটা সেই আন্দোলনের ভিতরে জামাত করুক আর না করুক, সরকারি সংস্থায় বড় ধরনের কোনো গোলমাল, গঞ্জাম, ভাঙচুর, ধ্বংস সেগুলো চালাবে, চালিয়ে তারপরে করবে কি সেটা জামাতের উপরে দেবে। তখন আন্তর্জাতিক গণমাধ্যম টাধ্যম এগুলোতে এমনভাবে আসবে যে ইসলাম, জামায়াত ইসলামের সাথে এখন সরকারের দ্বন্দ্বটা হচ্ছে, ওই ছাত্রদের এগুলো সব ভুলে যাবে। যে কারণে আমি জামায়াত ইসলাম দলের কেউ না, তাদেরকে পরামর্শ দেওয়ার ওই মানে কি বলবো যে ওই ধরনের মেধাও আমার নাই, ওই যোগ্যতাও আমার নাই। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, তারপর আমি জানি আপনারা দায়িত্বশীল আচরণ করবেন, তারপরে বলে রাখি যে এই মুহূর্তে আপনাদের দল না, আরও যদি দশজনকে ফাঁসিও দেয়, আপনাদের কাছে অনুরোধ, কোনো আন্দোলন টান্দোলনে এখন এই আপনাদের ইস্যু নিয়ে যেয়েন না। শেখ হাসিনার ফাঁদে এই মুহূর্তে পা দেওয়া যাবে না। আপনারা এই দেশে মানে দেশের ভালো চান, আপনারা সৎভাবে রাজনীতি করেন। সো বাংলাদেশের মানুষ এমনিতেই বুঝতে শিখেছে, আর সামনে আরও বুঝবে আমার ধারণা। আপনাদের এটা নিয়ে এত ক্ষোভ দেখানোর কিছু নাই। মানুষের ভালো করতে চান, ভালো সবভাবেই করা যায়, দল না থাকলেও করা যায়। আমি নিজেও বিশ্বাস করেন চাইতাম যে জামায়াত ইসলাম নামে এই দলটা এইভাবে এই নামেই, যেটা একাত্তরের ট্যাগ দিয়ে আজকে বাংলাদেশে এই ধরনের একটা প্রজন্মকে তারা ভুল বোঝানোর সুযোগ পেয়েছে, এটা না থাকুক, তাদের আদর্শ ঠিক থাকুক, তাদের দলীয় সংগঠনের যেই পরিচালনার যা যা এগুলো সব ঠিক থাকুক। কিন্তু আমি চাই যে এই দলটার অন্য একটা নামে আসুক, তাদের আগের যে নেতারা ছিল সেই নেতাদেরকে বাদ দিয়ে নতুন একটা প্রজন্ম দিয়ে এই দলটা পরিচালিত হোক, আমার ব্যক্তিগত অভিমত। সো একদিক থেকে শেখ হাসিনা জামায়াতকে উপকারী করেছে।
তো যাই হোক, আমি আলোচনা এই করতে চাই না। জামাত ইসলামের যেই বিক্রি করে শেখ হাসিনা যেটা করতে চাচ্ছে, এই আন্দোলনের ভেতরেও তারা বিভিন্ন যেই আপনার প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে দেখেন সেতু ভবন, এত ভবন থাকতে সেতু ভবন, কারণ এই শেখ হাসিনার পরিবারের যত লুটপাট, যার নথিপত্র সব সেতু ভবনে আছে। বিটিভি, সেইখানে ধরেন এই যে আগের যে আর্কাইভ টার্কাইভ এগুলো যদি ফাঁস হয়ে যায় তাহলে তো সমস্যা এইখানে। তারপরে আমার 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 বিশ্বাস যে এই যে জ্বালানি ভবন টবন, এই যে সচিবালয়ে গতকালকে আগুন লাগিয়েছে, এটাও জ্বালানির যেই কাগজপত্র আছে এই নথিগুলো তারা চুরি করার জন্যই, গায়েব করার জন্যই এই কাজগুলো তারা করেছে। সো আমি মনে করি তাদের এই ধ্বংস লীলা যেটা, এইটা তাদের এটা ভবিষ্যৎ মানে অতীতের এই অভিজ্ঞতা তাদের বহুদিনের, এইভাবেই তারা করে আসছে, মানুষকে বোকা বানিয়ে আসছে। সো এইবার যেন জামায়াত ইসলামের কাছে তারা এমন কোনো সুযোগ না পায় যেটা কাজে লাগানোর। আর বিএনপির মহাসচিব গত দুই দিন আগে এক পত্রিকাকে তিনি সাক্ষাৎকারে বলেছে জামাত কেন এতদিনই হয়নি। তো এটা বলার জন্য সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Let's figure out where everything is first so we don't go in circles. Um, Queenie, you want to go to the Low End Soho? Yeah.